আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় ভাইয়েরা, কিছুক্ষণ আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, ভিডিওটি যে কোনো কারণবশত আমাকে সরিয়ে নিতে হয়েছে। যাই হোক, আজকে আমি আপনাদের সাথে আজকে ভিএফএস গ্লোবালের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরবো। যেহেতু আমি ভিএফএস গ্লোবালে গিয়েছিলাম, সেই তথ্যগুলো আপনারা বলে দিচ্ছি আমি। সেই তথ্যগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালে কোন শহরের নুলস্তা আজকে জমা হয়েছে ভিএফএস গ্লোবালে, এবং সেই সাথে বলবো যারা এখনও পাসপোর্ট রিটার্ন পাননি তাদের বিষয়ে একটি আপডেট আছে। এবং ভিএফএস গ্লোবালের ভিতরে গিয়ে আমি আজকে কি জানতে পারলাম যে তেইশে নুলস্তা কি আসলে বাতিল হয়েছে কিনা, সরাসরি কথা বলে এই জিনিসটা জানতে পারলাম। এবং সর্বশেষ হচ্ছে আজকের আপডেটটি আপনাদের জানিয়ে দেওয়া হবে। প্রথমে আমি বলতে চাচ্ছি দুই হাজার পঁচিশ সালের আজকে প্রায় চোদ্দো থেকে পনেরোটি পাসপোর্ট আজকে জমা হয়েছে দুই হাজার পঁচিশ সালের নুলস্তা পেয়ে, এবং গত দুই দিন আগে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আজকেই তারা জমা দিতে আসছে, একদিনের মাথায় তারা জমা দিতে পারছে। যাই হোক, এই শহরটি হচ্ছে শুধুমাত্র একটি শহরের কাগজ তারা জমা দিচ্ছে, সেটা হলো টরন্টো শহরের। এই একটি শহরেরই কাগজ বাংলাদেশে বর্তমানে সম্ভবত যারা আসছে দুই চারটা মালিকেরই হবে একসাথে, চোদ্দো জনের, কেউ চার কেউ তিন, এরকম করে চোদ্দো পনেরো জনের মতন আজকে জমা দিতে আসছে দুই হাজার পঁচিশ সালের। ভালো করে খেয়াল করবেন, দুই হাজার পঁচিশ সালের। এবং দুই হাজার চব্বিশ সালের যারা মে মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য জমা দিয়েছিলেন তারাও আজকে প্রায় অনেক, অর্থাৎ আজকে জমার পরিমাণ ওয়ার্ক ভিসার চল্লিশ পঞ্চাশের উপরে হবে, অর্থাৎ তারা প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনই আছে দুই হাজার চব্বিশ সালের অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে তারা আজকে জমা দিতে আসছেন। তাদের শহরগুলো হচ্ছে মাতেরা, তাপানি এবং বিশেষ করে একজন আছে নেপোলি শহরের, একজন আছে নেপোলি শহরের যে আজকে জমা দিতে আসছে। এবং আমি ভিএফএস গ্লোবালের কর্মকর্তার কাছে জিজ্ঞাসা করেছিলাম যে দুই হাজার তেইশ সালের যে সকল নুলস্তা বলে বাদ ঘোষণা করা হয়েছে, তারা সম্পূর্ণ কথাটিকে অস্বীকার করেছে, কারণ দুই হাজার তেইশ সালের কোনো নুলস্তা বাদ হয়নি, এই বিষয়ে তাদের কাছে কোনো আপডেট নেই। যদি বাদ হতো তবে তাদের ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে তারা এটাও প্রকাশ করে দিত।
সেই সাথে আরও বলবো, যারা পাসপোর্ট এখনও রিটার্ন পাননি, যেহেতু আমার পাসপোর্ট আমি রিটার্ন পাইনি, সেহেতু যারা পাসপোর্ট রিটার্ন পাননি তারা একটু অপেক্ষা করেন। বর্তমানে এম্বাসি যাদের পাসপোর্ট রিটার্ন দেয়নি তাদের কার্যক্রম চালু করেছে, খুব দ্রুতই ইনশাআল্লাহ এর একটি সমাধান পাওয়া যাবে। এবং আজকের ভিএফএস গ্লোবালের যে আপডেট, সে আপডেটটি হচ্ছে ফ্যামিলি ভিসা আজকে প্রায় চল্লিশের বেশি হবে, কারণ প্রচুর পরিমাণে ফ্যামিলি ভিসা আজকে জমা হয়েছে। আজকে শুধুমাত্র যারা ভিসার ডেলিভারি পেয়েছে সেই ক্ষেত্রে মাত্র আমি দেখতে পেয়েছি, যেহেতু এম্বাসির ভিতরে গিয়েছি, ডিসেম্বর মাসের ছাড়া আমি কোনো মানুষেরই দেখি নাই যে তারা আজকে ফ্যামিলি ভিসা পেয়েছে, ম্যাক্সিমাম ডিসেম্বর মাসের। এবং আজকে ওয়ার্ক ভিসার কথা কি বলবো, ওয়ার্ক ভিসা আজকে সকালে সাত থেকে আটটা ভিসা পেয়েছে, সবই স্ক্যান কপি দুই হাজার চব্বিশ সালের। এবং আজকে কোনো পাসপোর্ট যারা রিটার্ন পেয়েছিল তারা কেউ আজকে জমা দিতে দেখিনি। এবং স্টুডেন্ট ভিসা বলেন আর ট্যুরিস্ট ভিসা বলেন, আজকে কোনো তাদের কাউকে আমি জমা দিতে দেখিনি। ধন্যবাদ।